বার্সেলোনার নীলিমায় তুমি, নিশ্ছিদ্র নীলিমার কূলে বার্সেলোনার সৈকত। তুমি আর আমি কণ্ঠে সাগরের সঙ্গীত। নরম বালুর বুকে পায়ের ছাপ রেখে ভালোবাসা এঁকে দেই ঢেউয়ের রেখা দেখে। সূর্যটা ঢলে পড়ে ধীরে ধীরে সমুদ্রে, তোমার চোখে তার প্রতিচ্ছবি এক কবিতার ছন্দে। হাওয়ায় উড়ে যায় চুল, তুমি সামলে দাও হাত বুলিয়ে। মনে হয় এই মুহূর্তে চিরকাল বাঁচা যায় শুধু তোমায় ছুঁয়ে। সমুদ্রের নীল জল যেন তোমার চোখের আয়না, তাতে ভেসে ওঠে আমার সকল হারানো ব্যাকুলতা। জলের নিচে রূপলি মাছেরা খেলে দুজনে, যেন তারা জানে ভালোবাসা কিভাবে নাচে ঢেউয়ের সুরে, ঢেউয়ের তালে। দুপুরের তপ্ত রোদ ঝরে পড়ে ঠিক তোমার কাঁধে, সোনালি আলোয় তুমি এক ধূসর স্বপ্নের রাজ্যে। এই রুদ্র মাখা উত্তপ্ত যতই তপ্ত হোক, তবু তোমার ছায়ায় যেন এক অপরূপ শান্তি মেলে। হাত ধরে হাঁটতে হাঁটতে বালি জ্বললেও হৃদয় জ্বলে না এক ফোঁটাও।
এটা মনে হয় আলাদা হয়ে যাবে।
বার্সেলোনার ক্রুজ পোর্টে জাহাজেরা ভেঁপু বাজায় দূরে বহুদূরে। তুমি দাঁড়িয়ে চোখে সমুদ্রের নীল জলে ডুবে। সাদা সামুদ্রিক পাখিরা উড়ছে মাথার উপরে, তাদের ডানায় ভেসে আসে তোমার নাম ধ্বনিভরা সকল।
ও হাত নাড়তেছে।
পাখিরা যেভাবে ফিরে আসে ঠিকানা পেরিয়ে, তেমনি তুমি, তেমনি আমি তোমায় খুঁজি বারবার নিঃশব্দে নির্ণয়ে।
রাত নামলে জ্যোৎস্না নেমে আসে বালির বিছানায়, তুমি হেসে বলো, চলো হারিয়ে যাই নিরালায়। বার্সেলোনার এই নীরব রাত আর আমাদের প্রেম দুহৃদয়ের স্পর্শে গড়া এক স্বপ্ন নিমগ্ন ঋতু শরৎ। চাই না আর কিছু, শুধু এই সমুদ্র, তুমি আর আমি, অন্তহীন ভালোবাসায় বাঁধা এক জোড়া নীল পাখি। সূর্যটা ঢলে পড়ে ধীরে ধীরে সমুদ্রে, তোমার চোখে তার প্রতিচ্ছবি এক কবিতার ছন্দে। হাওয়ায় উড়ে যায় চুল, তুমি সামলে দাও হাত বুলিয়ে, মনে হয় এই মুহূর্তে চিরকাল বাঁচা যায় শুধু তোমায় ছুঁয়ে। সমুদ্রের নীল জল যেন তোমার চোখের আয়না, তাতে ভেসে ওঠে আমার সকল হারানো ব্যাকুলতা। জলের নিচে রূপলি মাছেরা খেলে দুজনে, যেন তারা জানে ভালোবাসা কিভাবে নাচে ঢেউয়ের তালে ঢেউয়ের সুরে। দুপুরের রৌদ্র ঝরে ঠিক তোমার কাঁধে, সোনালি আলোয় তুমি এক ধূসর স্বপ্নের রাজ্যে। রোদ যতই তপ্ত হোক, তবু তোমার ছায়ায় শান্তি মেলে।
ওয়াও, পাখিগুলো কিভাবে মনের আনন্দে উড়তেছে।
হাত ধরে হাঁটতে হাঁটতে বালি জ্বললেও হৃদয় জ্বলে না এক ফোঁটাও। বার্সেলোনার ক্রুজ পোর্টে জাহাজ ভেপু বাজায় দূরে, তুমি দাঁড়িয়ে চোখে সমুদ্রের নীল জলে ডুবে। সাদা সামুদ্রিক পাখিরা উড়ছে মাথার উপরে, তাদের ডানায় ভেসে আসে তোমার নাম ধ্বনি ভরা।